তো গাইজ ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ ভেতরে ঢোকার জন্য ক্যাচাল শুরু হয়ে গেছে। প্রচুর ইউটিউবারদের ঢুকতে দিয়েছে, আর আমাদের মতো ছোটোখাটো ইউটিউবারদের ঢুকতে দেওয়া হচ্ছে না, সেই জন্য ক্যাচাল। গাইজ দেখতে পাচ্ছ ভেতরে প্রবেশ করে গিয়েছি, অসাধারণ লাগছে গাইজ, কি বলবো তোমাদের, হেভি সুন্দর লাগছে। তোমরা জানিও তোমাদের এক্সপিরিয়েন্স সবাই জানিও, অসাধারণ লাগছে।
অসাধারণ অসাধারণ
এক দলে দলে দর্শনার্থী প্রবেশ করছে ভেতরের দিকে, দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ঢল নেমেছে এই কল্যাণী ITI luminous ক্লাবে। আর সামনে থেকে প্যান্ডেলটা দেখতে এইরকম লাগছে, ঠিক তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই সাইড পজিশনটা দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এটা হচ্ছে রাইট সাইড প্যান্ডেলের, দেখতে পাচ্ছ গাইজ। দেখো রাত্রিবেলায় এইরকম লুক লাগছে, দেখো প্যান্ডেলটা অসাধারণ লাগছে। আমি তোমাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, অপূর্ব সুন্দর যেটাকে বলা হয় সেই রকম লেভেলের লাগছে। তোমরা জানিও কেমন লাগছে আজকের এই প্যান্ডেলটি। আর কিছুক্ষণ পরেই আমি ভেতরে প্রবেশ করব। আমি ভেতরে প্রবেশ করে তোমাদের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। অসাধারণ লাগছে প্যান্ডেলটা। যে যে ভিডিওটা দেখছো সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। আমি তোমাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সাইড থেকে। সাইডের থেকে ভিউটা অসাধারণ লাগছে গাইজ, যেটাকে অপূর্ব সুন্দর বলা হয়। প্রচণ্ড ভিড় গাইজ, প্রচণ্ড ভিড়, কি বলবো তোমাদেরকে। দলে দলে দর্শনার্থী এসছে এই পুজো মণ্ডপ দেখার জন্য। আর আলোটা জ্বালানোর পরে এতটা সুন্দর লাগছে, তোমরা তা দেখতেই পাচ্ছ। সবাইকে বলবো তোমরা পুজোর একদিন হলেও এসো। এবছর কল্যাণী লুমিনাস ক্লাবের থিম রয়েছে ব্যাংককের অরুণ মন্দির, যেটা দেখতে কিনা অসাধারণ লাগছে। এখনও ভেতরে কাউকে প্রবেশ করানো হচ্ছে না, আর কিছুক্ষণের মধ্যেই জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে এই কল্যাণী ITI luminous ক্লাবের দুর্গা মণ্ডপ। সেরা সেরা পুজোগুলির মধ্যে একটি হচ্ছে এই কল্যাণী লুমিনাস ক্লাবের দুর্গাপুজো। রাত্রে শোভাটা যে এতটা সুন্দর লাগছে তা তো তোমরা দেখতেই পাচ্ছ। আমি এই রাস্তার সাইডে চলে এসেছি, এই সাইড থেকে প্যান্ডেলটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে, সামনের থেকে যতটা না সুন্দর লাগছে আমার যেটা মনে হয় রাস্তা থেকেই বেশি ভালো লাগছে এই সাইডটাই। আমি আস্তে আস্তে তোমাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবো। আর উপচে পড়া ভিড় হয়েছে এবার কল্যাণী ITI luminous ক্লাবে। এখনও ওপেনিং হয়নি, কাউকে সাধারণ মানুষকে ঢুকতে দিচ্ছে না, আমাদেরকেও ঢুকতে দিচ্ছে না। আর কিছুক্ষণ পরেই আমাদেরকে ঢুকতে দেবে। আমি তোমাদেরকে আস্তে আস্তে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছ ইতিমধ্যে যানজট সৃষ্টি হয়ে গেছে, আজকে মহালয় তাই এত ভিড়। তো গাইজ ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ ভেতরে ঢোকার জন্য ক্যাচাল শুরু হয়ে গেছে। প্রচুর ইউটিউবারদের ঢুকতে দিয়েছে, আর আমাদের মতো ছোটোখাটো ইউটিউবারদের ঢুকতে দেওয়া হচ্ছে না, সেই জন্য ক্যাচাল হচ্ছে এখানটায়। তোমরা দেখতে পাচ্ছ সরাসরি আমি সমস্ত কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। জানি না তোমাদের ভেতরের দৃশ্যটা দেখাতে পারবো কি পারবো না।
দেখতে পাচ্ছ গাইজ, ভেতরে কিন্তু মানুষ প্রবেশ করতে দেওয়া হচ্ছে। আর এই সাইড থেকে প্যান্ডেলটা দেখতে এরকম লাগছে। আমি তোমাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবো, আদৌ ঢুকতে পারবো কি পারবো না সমস্ত কিছু। গাইজ দেখতে পাচ্ছ ভেতরে প্রবেশ করে গিয়েছি, অসাধারণ লাগছে গাইজ, কি বলবো তোমাদের, হেভি সুন্দর লাগছে। তোমরা জানিও তোমাদের এক্সপিরিয়েন্স সবাই জানিও, অসাধারণ অসাধারণ লাগছে। আর দলে দলে দর্শনার্থী প্রবেশ করছে ভেতরের দিকে। দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ঢল নেমেছে এই কল্যাণী ITI luminous ক্লাবে। আর সামনে থেকে প্যান্ডেলটা দেখতে এইরকম লাগছে, ঠিক তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। অসাধারণ সুন্দর লাগছে। দেখো মানুষজন দেখো আস্তে আস্তে দলে দলে ভেতরে প্রবেশ করছে। তোমাদের সমস্ত কিছু দেখানোর আমি চেষ্টা করবো। দেখো গাইজ, দেখো এখন প্রবেশ করতে চলেছি কল্যাণী ITI luminous ক্লাবে, এক্সক্লুসিভ নিউজ। গাইজ তোমাদের সমস্ত কিছু দেখাবো। দেখো পেছনের ভিড়টা দেখো গাইজ, দেখো শুধু মাথা দেখা যাচ্ছে আর কিছুই দেখা যাচ্ছে না। তো গাইজ দেখতে পাচ্ছ আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি আমি। আর আমাকে কেমন লাগছে তোমরা সবাই জানিও কিন্তু। আস্তে আস্তে এখন প্রবেশ করছি। ভেতরের কাজগুলো গাইজ দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে। এগুলো ভেতরের কাজ, সমস্ত কিছু ঝিনুক দিয়ে তৈরি করা হয়েছে। আর আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করছি আমি, তোমার সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবো। দেখো প্রচুর মানুষ ক্যামেরা বন্দি করে নিয়ে যাচ্ছে এই প্যান্ডেলটি, অসাধারণ লাগছে গাইজ, দেখতে পাচ্ছ তোমরা। আস্তে আস্তে তোমাদেরকে ঠাকুরটাও দেখাবো। 70 কেজি সোনার গয়নায় সজ্জিত করা হয়েছে আমাদের দেবী দুর্গাকে। তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো আমি। অসাধারণ লাগছে ভেতরের কাজগুলো। মাকে 70 কেজি সোনার গয়নায় সুসজ্জিত করা হয়েছে। আর আমার পেছনে দেখতে পাচ্ছ গাইজ কত মানুষ, দেখো মানুষের ঢল নেমে গেছে। এখন মোটামুটি বাজে ওই 7:30 মতো। দেখতে পাচ্ছ ভেতরের কাজটা অসাধারণ লাগছে। আর ভেতরে এসির ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, এসি রয়েছে গাইজ, কি বলবো তোমাদের। আর আমি তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি আমাদের দেবী মা দেবী দুর্গাকে। ঠাকুরটা অসাধারণ লাগছে গাইজ, প্রচন্ড ভিড় গাইজ, প্রচন্ড ভিড়।
24-এর পুজো পরিক্রমার ঠাকুর দেখানো আমি স্টার্ট করে দিয়েছি। তোমাদের সমস্ত কিছু দেখাবো। আমাদের নদিয়ার পুজো, Kolkata র পুজো, সমস্ত ভিডিও আসতে থাকবে। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখান থেকে মানুষের এক্সপিরিয়েন্স নেবো। সবাই এই রাস্তা দিয়ে ঠাকুর দেখে বেরিয়ে আসছে, আমি জিজ্ঞাসা করবো কেমন লাগলো ভেতরের প্যান্ডেল ঠাকুর আর কি ভালো লেগেছে? আচ্ছা, কেমন লাগলো ভেতরের ঠাকুর? কেমন লাগলো? ভালো লেগেছে? কেমন লাগলো ভেতরের ঠাকুর?
আমরা দেখিনি ঠাকুর।
দেখোনি? আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছ সবাই বলছে ভালো লেগেছে। ঠাকুর দেখেছেন আপনারা? ঠাকুর দেখেছিস? ঠাকুর কেমন লাগলো?
ঢুকছি।
আচ্ছা আচ্ছা, এখনো যাননি। ঠাকুর দেখেছেন?
না না না, দেখিনি, যাচ্ছি দেখতে।
আচ্ছা, ঠাকুর দেখতে সবাই যাচ্ছে। তো গাইজ, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর সমস্ত পুজোর আপডেট নিয়ে আমি সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাদেরকে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। আমি সমস্ত পুজো পরিক্রমা তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। আপাতত বাই।